আম্মা বাদ। সম্মানিত দূরের ও কাছের শ্রোতা ভাই বোনেরা, আমি কিছু কথা বলতে যাচ্ছি। ইদানিং ইদানিং কিছু কাজকর্ম দেখে আমি অত্যন্ত মর্মাহত, সেজন্য কিছু কথা বলতে আজকে ক্যামেরার সামনে আসলাম। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা নিজেরও দেখতে পাচ্ছি যে ইদানিং কিছু মাজার ভাঙচুর করা হচ্ছে। তো আমাদের আমার বক্তব্যটা ক্লিয়ার যে বাংলাদেশ শুধু নয়, বিশ্বের যে কোনো আলেম ওলামা, ভণ্ড ফকির যারা মাজারে গাঞ্জার ব্যবস্থা করে, নারী পুরুষ একত্রিত হয়ে নাচানাচি করে, গান বাজনা করে, এগুলার প্রতি আমরা কোনোদিনই সমর্থন দেই না এবং দেব না, এবং বাংলাদেশ সহ বিশ্বের কোনো আলেম ওলামা তাকে সমর্থন করে না। কিন্তু যে সমস্ত হক্কানি আউলিয়া কেরামের মাজার রয়েছে, যেমন হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি, হযরত শাহপরান মুজাররদ শাহপরান রহমতুল্লাহ আলাই এবং আপনার কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই সহ বাংলার বুকে তিনশো ষাট আউলিয়া সহ অসংখ্য আউলিয়া কেরামের মাজার রয়েছে, যেগুলা অত্যন্ত সুন্দরভাবে শরীয়ত সম্মতভাবে পরিচালিত হচ্ছে। যেমন আমাদের সরসিনা, সোনাকান্দা, শাহপুর, ধামতি, কুমিল্লার বহু দরবার রয়েছে, সেই সমস্ত জায়গাতেও মাজার রয়েছে। এই সমস্ত মাজারগুলা অত্যন্ত শরীয়ত সম্মতভাবে পরিচালিত হয়ে আসছে। অত্যন্ত আফসোসের বিষয়, যে সমস্ত মাজারে এই সমস্ত নাচ গান চলে, এগুলা মাজার নয়, বরঞ্চ ইসলামকে কলঙ্কিত করার জন্য এই সমস্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। ওইগুলার ভাঙচুরের প্রতি আমরা অনুরোধ করব যে আপনারা ভাঙচুর না করে সেখান থেকে যদি কোনো খারাপ কোনো কার্যক্রম দেখা যায় তাকে দূর করার জন্য যত পদক্ষেপ নেওয়ার প্রয়োজন নেবেন এবং আমাদেরকেও সম্পৃক্ত করে আমরা নিতে প্রস্তুত আছি। কিন্তু আপনাদের প্রতি অনুরোধ থাকলো, কোনো হক্কানি অলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবেন না, কোনো হক্কানি অলি আল্লাহর মাজার ভাঙচুর করবেন না। এতে আপনি শুধু মাজারের ক্ষতি করছেন না, গোটা মুসলিম বিশ্বের ক্ষতি করছেন। কারণ বিজাতিরা মাথাচাড়া দিয়ে উঠবে যে মুসলমানদের অলি আল্লাহ বা মাজার বলতে কিছুই নাই, এতে করে ধর্মীয় সংঘাত শুরু হতে পারে। সেই জন্য সকল পর্যায়ের ভাইদের বলছি যে আপনারা উগ্রপন্থী না হয়ে আপনারা সহনশীলতায় আসুন এবং যারা বুঝেন না তাদেরকে বোঝানোর চেষ্টা করুন। আল্লাহ রসুল তায়েফে মার খেয়েছেন, বদর উহুদে মার খেয়েছেন, কিন্তু কোনোদিন তো তাদের জন্য বদদোয়া করেনি, বরঞ্চ তাদের হেদায়েতের জন্য দোয়া করেছেন। আসুন আমরা তাদের হেদায়েতের জন্য দোয়া করি, তাদেরকে অশ্লীলতা থেকে বুঝিয়ে কাছে আনার চেষ্টা করি। মদ, গাঞ্জা এবং জুয়া, আখড়া, নারী নাচানাচির মধ্যে ইসলাম নয় নাই। ইসলাম সত্যিকার কোরআন সুন্নাহর ভিত্তিতে প্রতিষ্ঠিত এবং শেষ কোরআন সুন্নাহর ভিত্তিতে যে সমস্ত মাজারগুলো পরিচালিত হচ্ছে, এই মাজারগুলো সংরক্ষণ করা আমাদের একান্তই নৈতিক দায়িত্ব হয়ে পড়েছে। আমার অত্যন্ত খারাপ লেগেছে যখন শুনেছি যে গোলাপ শাহ রহমতুল্লাহ মাজার ভাঙবে। আলহামদুলিল্লাহ, তার প্রতি দেখলাম গতকালকে জিয়ারত হয়েছে, ভাঙ্গার ব্যবস্থা হয়নি। তবে কখন আবার কি ঘটে সেটা জানি না। শাহপরান রহমতুল্লাহ মাজারে যদিও আশেপাশে কিছু অপ্রীতিকর ঘটনা থাকে, সেগুলোকে দূর করার জন্য মাজার কর্তৃপক্ষকে বলা প্রয়োজন, কিন্তু এভাবে ঢালাওভাবে সমস্ত হক্কানি আউলিয়া কেরামের মাজার ভাঙ্গা ঠিক হবে না এবং এতে গজব ছাড়া কিছুই আমরা আশা করতে পারি না। আমরা খেয়াল করব যে আমরা দেখতে পেয়েছি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই এবং ইবনে তাইমিয়া এবং খাজা মঈনুদ্দিন চিশতি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম হাসান হোসেন এবং হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা কল্লা শরীফ মাজার, মাওলা আলীর মাজার, স্বয়ং আমার রসুলের পাশে হযরত ওমর ফারুক, আবু বকর সিদ্দিক ওমর ফারুক সহ নবীজির রওজা শরীফ সেখানে রয়েছে। এইভাবে শরীয়ত সম্মত রওজা মাজার তো থাকা অবশ্যই বাঞ্ছনীয়। আর যে সকলগুলা কোরআন সুন্নাহকে জলাঞ্জলি দেয় ওই সমস্ত মাজারগুলা থাকা ঠিক হবে না, বরঞ্চ আমরা ভাঙচুরে না গিয়ে তাদেরকে বুঝাইয়া পক্ষে আনার চেষ্টা করি। বিশেষ করে আমরা দেখব যে এখানে আদিযুগ থেকে বাবা আদম থেকে শুরু করে আমাদের নবীর আগ পর্যন্ত সমস্ত নবী রাসূলদের মাজার সংরক্ষণ আছে। এবং আপনারা দেখতে পাবেন সৌদি আরবের জেদ্দাতে হযরত হাওয়া আলাইহিস সালামের মাজার রয়েছে, নূহ নবীর মাজার রয়েছে, ইমাম মুসা আলাইহিস সালামের মাজার রয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামের মাজার রয়েছে। এইভাবে সমস্ত নবীদের মাজার যেগুলো শরীয়ত সম্মত, এখানে অনইসলামিক কোনো কার্যকলাপ হয় না। ঠিক সেইভাবে বাংলাদেশে অনেক মাজার রয়েছে যেগুলা অনইসলামিক কাজ থেকে দূরে থাকে। সুতরাং এই অনইসলামিক কাজগুলোর থেকে মানুষকে রক্ষা করার জন্য আমরা আসুন তাদেরকে সঠিক বুঝতে দেই। তা আপনারা যে ঢালাও বলছেন, নবীজি বলছেন যে মাজার কবর উঁচা না করতে, কবর ভেঙে দেওয়ার জন্য, আসলে হাদিসটা আপনার হাদিস বলছেন এটা কোনো সহি হাদিস না, এবং মূল হাদিসটা কিন্তু এটা না। মূল হাদিসটা বলেছিল নবীজি এক জায়গায় যাচ্ছিলেন, দেখছিলেন যে কিছু লোক ইহুদির কবরকে তারা সম্মান করতে যাচ্ছে। নবীজি বলছিলেন যে আমার ইন্তেকালের পরে তোমরা কি আবার তাদের মতো হয়ে যাও কিনা, তাদের মতো হয়ে যাও কিনা মানে ইহুদিরকে সাদৃশ্য করে কথা বলছিলেন, কিন্তু মুসলমানের অলি আল্লাহর কবর ভাঙার জন্য নবীজি বলেন না। সুতরাং সমস্ত আলেম ওলামারা এই ব্যাপারে একটু সোচ্চার হবেন, মানুষকে বোঝানোর জন্য, ধর্মীয় সংঘাত যাতে সৃষ্টি না হয় সেই জন্য সকলের প্রতি আমার অনুরোধ থাকলো। আর বিশেষ করে আমি হোমনার মানুষ, আমি হোমনার এক দুইটা মাদ্রাসার মধ্যে দেখেছি দু একজন আলেম উল্টাসিধা কথাবার্তা বলছেন। আপনাদেরকে অনুরোধ করবো আপনারা মুখ সামলিয়ে সাবধান হয়ে কোরআন সুন্নাহ ভিত্তিক কথাবার্তা বলুন, নাহলে অন্যথায় কিন্তু হোমনার সুন্নি আলেমরা বসে থাকবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর, আপনার প্রতি একটু জানার ছিল, আসলে আমরা তো মুসলমান, ইসলামের দৃষ্টিতে কোরআন হাদিসের আলোকে মাজার বলতে আসলে আমরা কি বুঝি?
মাজার বলতে মাজার শব্দটা হলো জিয়ারতের জায়গা, জিয়ারতের জায়গা যেখানে কোন হক্কানি ওলি আল্লাহকে কবর দেওয়া হয়েছে। আমরা এটা বুঝতে হবে, একটা হলো ইজ্জত আর হলো আজমত। আজমত হলো একটা ব্যক্তির গুরুত্ব আর ইজ্জত হলো একটা ব্যক্তির পজিশন। সুতরাং ইজ্জত এবং আজমত, ইজমত ইজ্জত এবং আজমত এক জিনিস নয়। যে সমস্ত বুজুর্গানে দিন ওলি আল্লাহদের ইজ্জত সহ আজমত বুঝার জন্য তাদের কবর পাকা করা বা গম্বুজ করা, এটা হলো আজমতের জন্য, এটা কিন্তু অনইসলামিক কাজের জন্য নয়। যে জায়গাতে দাঁড়াইয়া ওই অলি আল্লাহর উসিলা দিয়া কিছু দোয়া করা হয়, আল্লাহর কাছে কিছু চাওয়া হয়, আল্লাহর একজন মাহবুব বন্দা, তার উসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ তো সহসা দোয়াটা কবুল করবেন। সেই জায়গাতে দাঁড়ায় যে দোয়া, এটা ইসমে জরব মাকান বলা হয়, যেখানে মানুষ দাঁড়াইয়া জিয়ারত, জিয়ারতটা হলো জিয়ারতটা মানে অলি আল্লাহ কবরে যাইয়া তার সাথে জিয়ারত করা মানে দেখা করা, তো তার সাথে দেখা হয় না, কবর দেখা হয়। মাজার বলতে জিয়ারতের জায়গাকে মাজার বলা হয়, আর যেখানে কিছু বলা হয় সেটা হলো জিয়ারত, কিছু কথাবার্তা বলা। তো ওই ব্যক্তির কাছে কিছু চাওয়া নয়, চাওয়াটা হলো আল্লাহর কাছে ব্যক্তির উসিলা দিয়া, এটা হলো মাজার।
ধন্যবাদ হুজুরকে। আমরা অনেকে আসলে ভুল বুঝি, মাজার বলতে বুঝি গিয়ে সাজদা দেওয়া, নাচ গান করা, গাঞ্জা মদ খাওয়া, আসলে ঠিক তাই না। হুজুরের মুখ থেকে মানে আমরা সঠিক তথ্য জানলাম। আমরা সঠিক মাজার আমরা চিনতে চিনব এবং মানে হেফাজত করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।